আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বিড়ালটা উপরের দিকে তাকাই রয়েছে। ও খুব নিজের অসহায় ফিল করতেছে। ও কি করবে বুঝতে পারতেছে না। এই সিঁড়ির মধ্যে একটা মানুষজন, কুকুর বিড়াল কিচ্ছু নাই, ও একা। কিন্তু ও কোথায় যাবে কি করবে ভাবতেছে। ওর নাম হচ্ছে স্নোই। ও আমি একটু ডাক দিলাম, একটু সামনে আগাইলো। ও দেখেন আবার উপরে তাকাই আছে, কারণ হচ্ছে উপরে যে বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালাদের ঘরের দরজা বন্ধ। ও হচ্ছে স্নোই, ওর বাড়িওয়ালাদের পালিত বিড়াল। বিড়ালটা চারতলায় থাকে, বাড়িওয়ালারা তিনতলায় থাকে। ওর ভীষণ ক্ষুধা লাগছে, দেখেন বারবার ও কিন্তু উপরের দিকে তাকাচ্ছে। ও শব্দও করতে পারতেছে না। ওর কিন্তু গলার সাউন্ড অনেক বড়, কিন্তু আজকে ক্ষুধার ঠেলায় ও শব্দও করতে পারতেছে না। শুধু বারবার ওর মালিকের বাসার দিকে তাকাচ্ছিল, কারণ ওদের ঘরের দরজা বন্ধ। হ্যাঁ, শব্দ করে যে ডাক দিবে, ওর শরীরে সেই শক্তিটা নাই। ওর এতটা ভয়াবহ খিদা লাগছে। আসলে পশু তো ওরা বলতে পারে না, ওদের সমস্যাগুলো আমাদের বুঝে নিতে হয়। তো এই হচ্ছে আর আমার বাবু। এই বাবু গাদা তো এই ঘর ছাড়া, এই আর আমার এই শালা ছাড়া কিছুই বোঝে না। ও দেখেন কখন যে ঢুকছে ঘরের ভিতরে, ঢুকে আরামসে ঘুমায় আছে। ওরে আমি দেখিও নাই, কিন্তু আমি অন্য রুম থেকে এখানে এসে দেখি যে ও আরামসে ঘুমায় আছে, একদম নির্ভয়ে শান্তিতে ও আমার রুমে এসে ঘুমাইতে পারে। ও নিচে শুধু ভয় পায় দুলিরে। তো যাই হোক, ওর জন্য মায়া লাগে, কারণ ওরও মা নাই। ওরে ঘরের মধ্যে ঢুকতে দেই, কিন্তু ইদানিং ও বেশি একটু যন্ত্রণা করে, সুযোগ পাইলে ডাইনিং রুমে, ডাইনিং টেবিলের উপরে উঠে যায়। সেই জন্য একটু খেয়াল রাখি ঘরে আসলে যাতে ও ডাইনিং টেবিলে না উঠতে পারে। এবং ঘরের যে জানলাটা আছে সেই জানলাটাও বেশিরভাগ সময় বন্ধ করে রাখি এই রুমে না থাকলে। তো আজকে জানলাটা খোলা ছিল, ও মনে হয় অনেক ক্লান্ত এবং ওর অনেক ঘুম পাইছে, সেই জন্য দেখেন কোন সময় জানি ঘরে ঢুকে ঘুমাই রয়েছে। তো আমি ওরে আর ডাক দিলাম না, ওরে ডিস্টার্ব করলাম না, যে ঠিক আছে ওর ঘুমটা এত কিউট লাগতেছে আর এত নির্ভয়ে ঘুমাইছে, সেই জন্য ওরে ডিস্টার্ব করতে পারলাম না। যে ভাবলাম ঠিক আছে ঘুমাই আছে, ঘুমাই থাক, ওরে ডিস্টার্ব করার দরকার নাই। ও একটু আরামের জন্য আসে এখানে, একটু ঘুমের জন্য আসে। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।